আসসালামু আলাইকুম প্রিয় SSC পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট, সর্বনিম্ন কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট ফেল করে তাহলে সে কিন্তু কলেজে পড়ার সুযোগ পায় না। কিন্তু যদি এমনটা হয় যে তোমরা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট পরীক্ষায় ফেল করার পরও তোমরা কলেজে ভর্তির সুযোগ পাচ্ছ, তাহলে কেমন হয়? তো এই বিষয়ে কিন্তু একটা নিউজ প্রকাশ হয়েছে এবং যদি SSC পরীক্ষার্থীরা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে তারপরে কিন্তু তারা কলেজে পড়ার সুযোগ পাবে, এমন একটা নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটাতে কি বোঝানো হয়েছে টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দিবে বা পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে কিনা, বা তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করার পরও তোমরা কি কলেজে পড়ার সুযোগ পাবে কিনা, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কারভাবে জানতে পারবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের শিক্ষামূলক সকল আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে বা এই ফেসবুকের মধ্যে কিন্তু আমরা জানিয়ে দিই। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো অথবা ফলো করে দাও। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো SSC তে সাপ্লিমেন্টারি ব্যবস্থা হতে পারে শিক্ষা ব্যবস্থার সংস্কার, সচেতন নাগরিক। তো বিষয়টা হচ্ছে যে দেখো, আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, বর্তমানে বাংলাদেশে SSC তে এক বা একাধিক বিষয় ফেল করলে শিক্ষার্থীদের পরের বছর সকল বিষয় পরীক্ষা দিতে হয়, অথবা যে বিষয় তোমরা ফেল করছো চাইলে ওই বিষয়টা শুধুমাত্র তোমরা পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু বাংলাদেশে একটা নিয়ম। তো এখন যদি পরিস্থিতি এমন হয় যে তোমরা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করার পরও তোমরা কলেজে পড়ার সুযোগ পাচ্ছ, কিন্তু তোমরা ওই যে চারটা বিষয় বা একটা বিষয় বা দুইটা বিষয় ফেল করছো ওগুলো তোমরা আবার SSC পরীক্ষার্থীদের সঙ্গে পরবর্তী বছরে তোমরা পরীক্ষা দিতে পারবে, একই সঙ্গে তোমরা কলেজে পড়ার সুযোগ পাচ্ছ। এই বিষয়টা কিন্তু ইউটিউব ফেসবুকের মধ্যে ছড়িয়ে পড়েছে। তো বিষয়টা হচ্ছে যে এটা তোমরা যারা এবার SSC পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। এটা হচ্ছে 27 সালে, অর্থাৎ 27 সাল থেকে কিন্তু এটা কার্যক্রম শুরু হতে পারে। তবে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু বলে নাই, তবে এটা সচেতন নাগরিক অর্থাৎ কিছু কিছু বিশেষজ্ঞরা এই বিষয়টা জানিয়েছে। যদি এমন করা হয় যে SSC পরীক্ষায় একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করার পরও তারা কলেজে ভর্তি বা তারা কলেজে ভর্তির সুযোগ পেল, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা থাকতো তাহলে যে সকল শিক্ষার্থীরা এক বা একাধিক বিষয় ফেল করতো তারা শুধুমাত্র সেই বিষয়গুলোর উপর পরবর্তীতে পরীক্ষা দেওয়ার সুযোগ পেত। এর ফলে তাদের পরিপূর্ণ এক বছর অপেক্ষা করতে হতো না এবং তারা পরিবর্তন চাচ্ছে সচেতন নাগরিক। তো বিষয়টা হচ্ছে যে যদি SSC পরীক্ষার্থীদের এমন করা হয় যে একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট পরীক্ষায় ফেল করলো, তারা ওই বিষয়গুলো পরবর্তী বছরে যারা SSC পরীক্ষা দিবে তাদের সঙ্গে পরীক্ষাটা দিল, কিন্তু তারা কলেজে পড়ার সুযোগ পেল, সেক্ষেত্রে তাদের বছরটা কিন্তু নষ্ট হলো না। এমনটাই কিন্তু কি করছে সচেতন নাগরিক সহ কিছু যারা বিশেষজ্ঞ রয়েছে তারা কিন্তু এই বিষয়টা উপস্থাপন করছে। তবে এটা তোমাদের মতামতটা কি, অর্থাৎ তোমরা যারা SSC পরীক্ষা দিবে বা দিচ্ছ বা সামনে দিবে, তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা নিশ্চয় কমেন্ট করে জানাও, কারণ তোমাদের মতামতটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এমন পরিস্থিতি হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা যে একটা বছর নষ্ট হয় এই নষ্ট কিন্তু হবে না। দেখা গেলো যে পরবর্তী SSC পরীক্ষার্থীর সঙ্গে পরীক্ষা দিলে।
বা সে কলেজেও পড়লো, সেক্ষেত্রে তার কিন্তু বছরগুলো মেকআপ হয়ে যাচ্ছে। তো তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও।